ক্লাস ইলেভেনে যারা উঠেছ, কেউ সায়েন্স নিচ্ছ, কেউ বায়োসায়েন্স, কেউ আর্টস, কেউ কমার্স, সবাইকে অভিনন্দন। সবার ভবিষ্যৎ সমৃদ্ধশালী হোক, এটা চাই। আমি আজকের ভিডিওতে তোমাদের একটু সতর্ক করব। এক, মিলিয়ে ঝুলিয়ে সাবজেক্ট যারা নিয়েছো তারা এখনো সময় আছে, এখনো ভাবো। অর্থাৎ সবগুলো আর্টসের সাবজেক্ট, তার মধ্যে অযাচিতভাবে একটা বায়োলজি, সবগুলো সায়েন্সের সাবজেক্ট, তার মধ্যে অযাচিতভাবে একটা ভূগোল, এটা যদি নিয়ে থাকো তুমি 100% বিপদে পড়বে। তবে এখানে কথা আছে, যারা ভূগোল নিয়েছো তার সঙ্গে অঙ্ক নেওয়া যেতে পারে, তবে সায়েন্স পুরো নিয়ে তার সঙ্গে ভূগোল নেওয়া এটা একেবারেই স্বাস্থ্যকর নয়, এটা খুব ভয়ঙ্কর। আবার আরেকটা হতে পারে, তুমি বায়োলজি নিয়েছো, সঙ্গে কেমিস্ট্রি আছে, নিউট্রিশন আছে, তাহলে ঠিক আছে। কিন্তু অন্যথা বিনা কারণে ধরো এডুকেশন, সংস্কৃত, বায়োলজি, এইরকম অদ্ভুত সাবজেক্ট চয়েস তোমরা একেবারেই করবে না। কম্পিউটার অ্যাপ্লিকেশন এমন একটা সাবজেক্ট, সায়েন্স, আর্টস, কমার্স প্রত্যেকে নিতে পারো। কম্পিউটার সায়েন্স যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে রয়েছে, যাদের ম্যাথ আছে, সায়েন্সের সাবজেক্ট নিচ্ছ, তোমরা এটা রাখতে পারো। কিন্তু যেটা কম্পিউটার অ্যাপ্লিকেশন, এটা সায়েন্সরাও নিতে পারো, আর্টসরাও নিতে পারো, এটা যারা কমার্স তারাও নিতে পারো। একটু যদি ম্যাথ মানে তোমার দুর্বল না হও, মানে ধরো অঙ্কে তুমি টেনে টুনে মাধ্যমিকে 25 পেয়েছো, তাহলে বিপদ এটা নিলে। কিন্তু তুমি যদি মোটামুটি 50ও মাধ্যমিকে পেয়ে থাকো, তুমি এই সাবজেক্টটা কিন্তু কম্পিউটার অ্যাপ্লিকেশন নিতেই পারো। মনে রাখবে কম্পিউটার অ্যাপ্লিকেশন আর কম্পিউটার সায়েন্স দুটো আলাদা সাবজেক্ট। আমি কম্পিউটার অ্যাপ্লিকেশনের কথা বললাম, আর কম্পিউটার সায়েন্স যারা সায়েন্স নেবে ওটা তাদের। এবার আমি যেটা বলতে এসছিলাম আজকে, তোমরা কারো কথা শুনে ফোর্থ সাবজেক্ট বাদ দেবে না, ফোর্থ সাবজেক্ট নেবে নেবে নেবে। কেন একটু বলি, ফোর্থ সাবজেক্টের অনেক গুণাগুণ আছে, এটা আমার মত আমি বলছি, বা তুমি চাইলে তুমি সায়েন্স আর্টস কমার্স মিলিয়ে নাও, তুমি চাইলে তোমার মত মতো সাবজেক্ট নাও, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার কাজ সঠিকটা বোঝানো। তুমি মাধ্যমিকে 7টা সাবজেক্ট পড়েছো, উচ্চ মাধ্যমিকে 6টা পারবে না? কেন পারবে না? অবশ্যই পারবে। উচ্চ মাধ্যমিকের সিলেবাসও তো অল্প, মানে 11 12 এর একদম সেমিস্টার সেমিস্টার অল্প অল্প করা। এখানে বুঝতে হবে ফোর্থ সাবজেক্ট কেন দরকার। ফোর্থ সাবজেক্ট থাকলে, অর্থাৎ তুমি 4টে সাবজেক্ট নিলে যেটা কম পাবে সেটার নাম্বার বাদ দিয়ে মার্কশিট তৈরি হবে, যেখানে তোমার নাম্বার বেশি পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। দ্বিতীয়ত, কোনো কোনো বছর দেখা যায় নির্দিষ্ট একটি সাবজেক্টের প্রশ্ন বীভৎস কঠিন হয় এবং কিছুই তুমি লিখতে পারোনি, তুমি জানছো যে আমি ফেল করবো বা আমি একেবারে টেনে টুনে পাশ করব, সেইবার ফোর্থ সাবজেক্ট থাকলে ফোর্থ সাবজেক্টের নাম্বার টেনে নিয়ে তুমি কিন্তু বেঁচে যেতে পারো, তোমার পার্সেন্টেজ বেড়ে যাবে।
এমনকি তুমি যেটা ফোর্থ সাবজেক্ট নেবে সেটাতে ভালো নাম্বার থাকলে সেটা নিয়েও আগামীতে তুমি পড়াশোনা করতে পারবে। তার থেকে মজার কথা, ফোর্থ সাবজেক্ট নিলে না স্যার আমি অত্যন্ত দুর্বল, আমি এসব পড়তে পারবো না, পড়লে না, জাস্ট পরীক্ষার দিন যাও, সাদা খাতা জমা দাও, জাস্ট প্রজেক্ট যেদিন বলেছে স্যারকে জমা দিয়ে দাও, এইটুকু করো, তোমার ফোর্থ সাবজেক্টের নাম্বার তো যোগ হবে না পরীক্ষার আর কি মার্কশিটে, তোমার কোনো অসুবিধে নেই। আমি যারা খুব দুর্বল, যারা এই যুক্তি দিচ্ছ আমি পড়তে পারবো না, তাদের বলছি, তারা দরকার হলে জাস্ট পরীক্ষাটা অ্যাটেন্ড করো। ফোর্থ সাবজেক্ট নিয়ে সেটা অ্যাবসেন্ট থাকলে খারাপ, কিন্তু যদি তুমি ফোর্থ সাবজেক্টে শূন্যও পাও তবুও তুমি পাস হবে, কারণ ওইটা তোমার মার্কশিটে রিফ্লেক্টই করবে না। ফোর্থ সাবজেক্ট দরকার, কারণ ওটা তোমার একটা আর কি হেল্পিং হ্যান্ড, যে এটা চলে গেলে হাতে এটা থাকবে। কথার কথা আমি ধরে নিলাম তুমি খুব দুর্বল স্টুডেন্ট, এটা আমার বলা উচিত নয় একজন শিক্ষক হিসেবে, আমি এটা বলছিও না, মার্জনা চাইছি, কিন্তু একটা সম্ভাবনার কথা বলছি। তুমি ভূগোল পরীক্ষার দিন কিচ্ছু পারোনি, তুমি দেখেছো মানে ভীষণ কঠিন প্রশ্ন, ফেল করবে নিশ্চিত, 5 নাম্বারের আনসার দিয়েছো, তোমার রয়েছে এডুকেশন, পরে এটা ফোর্থ সাবজেক্ট পড়োনি সারা বছর, জাস্ট এডুকেশন স্যারের কাছ থেকে কিছু সাজেশন নিয়ে দু চারটে সহজ প্রশ্ন পড়লে, কিংবা আমি আবার হাত জোর করে বলছি, এটা আমি বলছি না, কিংবা দেখা গেল যে বন্ধুরা ওই আর কি এরম কাগজ টাগজ নিয়ে যাও আর কি, তোমরা হয়তো দুই একটা কাগজ, আমি একেবারেই কিন্তু প্রমোট করছি না যে পরীক্ষা হলে নকল নিয়ে যাও, আমি জাস্ট বললাম যে তুমি সারা রাত ধরে হয় কাগজে নোট করলে নয় মাথায় কিছু প্রশ্ন গেঁথে নিলে তুমি কিন্তু পাশ করে যাচ্ছ। কিন্তু যদি ওই ফোর্থ সাবজেক্ট না থাকতো তাহলে তুমি নিশ্চিতভাবে ডুবতে। ইউটিউবে আমি 2016 সাল থেকে এই 2026 হতে চললো, প্রতি বছর ছাত্রছাত্রীদের সাবজেক্ট চয়েস কিভাবে কি নেবে, ফোর্থ সাবজেক্ট নেবে কিনা এটা নিয়ে গাইড করছি। ছাত্ররা কিন্তু সে বিষয় নিয়ে তাদের যে মতামত আমায় জানিয়েছে এবং তারা তাতে খুশি হয়েছে, তাদের তাতে লাভই হয়েছে। অনেককে আমি দেখেছি ফোর্থ সাবজেক্ট নেয়নি বলে আক্ষেপ করতে। এখন তুমি বলতে পারো স্যার আমার তো ভর্তি হয়ে গেছে, এখন কি করব? কোনো অসুবিধে নেই, কিছুদিন পরেই সাবজেক্ট যোগ করা যায় বা সাবজেক্ট পরিবর্তন করা যায়, মোটামুটি এক মাসের মধ্যে স্কুলের সঙ্গে যোগাযোগ করে বিষয়টা জানাও, এখনই জানাও, হয়ে যাও। ফোর্থ সাবজেক্ট যে কোনো একটা সহজ সাবজেক্ট নিয়ে রাখো, এতে তোমার পার্সেন্টেজ বাড়বে, এতে তোমার উপকার হবে। তুমি আমায় বলো যে তুমি কি ভাবছো এই বিষয় নিয়ে। আবারও বলছি, কেউ মিলিয়ে ঝুলিয়ে সায়েন্স আর্টস নেবে না, কেউ উল্টো পাল্টা সাবজেক্ট নেবে না, কেউ অন্যের দেখা দেখি ও সায়েন্স নিয়েছে আমি আর্টস নেবো, আমিও সায়েন্স নেবো, এটা করবে না। কমার্স মানুষে নেয় নাকি বাজে সাবজেক্ট, এই ধরনের বাজে কথা বলবে না। প্রত্যেকটা ক্যাটাগরি, প্রত্যেকটা সাবজেক্ট নিজের জায়গাতে সেরা। তোমার জন্য কোনটা গুরুত্বপূর্ণ, কোনটা তোমার ভাল লাগে সেটা তোমাকে বিচার করতে হবে। তুমি বলছো স্যার স্যার আমি ভূগোল নিলে আগামীতে কি হব, এটা ভেবে সাবজেক্ট নিলে তুমি আগামীতে ডুববে। কেন?
তোমার যদি ভূগোল সাবজেক্টের প্রতি ভালোবাসা থাকে ভূগোল নাও, তোমার যদি ইতিহাসের প্রতি ভালোবাসা থাকে ইতিহাস নাও, রাজনীতির প্রতি ভালোবাসা থাকলে তুমি পলিটিক্যাল সায়েন্স নিতে পারো, বা রাজনীতি জ্ঞান তুমি অর্জন করতে চাইলে নিতে পারো। তোমার যুক্তিতর্ক, ভারতীয় দর্শন, ফিলোসফি এগুলো ভালো লাগলে ফিলোসফি নিতে পারো। তুমি আর্মি লাইনে যেতে চাইলে স্কুলে যদি পাও হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন অবশ্যই নাও। তুমি যদি একটু বিজ্ঞান ঘাসা সাবজেক্ট একটু নাম্বারও পাবো, পরিবেশ সম্পর্কেও জানবো এটা ভাবো, ইভিএস নাও। তুমি যদি সংস্কৃত একদম অল্প পড়ে প্রচুর নাম্বার পেতে চাইছো সংস্কৃত নাও। একদম অল্প পড়ে মানে কিছুই না পড়ে পাবে না, কিন্তু জাস্ট তুলনামূলক কম পড়তে হচ্ছে। তোমার গান ভালো লাগলে মিউজিক নাও। তুমি আমায় বলে স্যার আমি মিউজিক নিলে কি হব? তোমার যদি গান ভালো নাই লাগে তুমি ওই সাবজেক্টটা নিলে ফেল করবে, বা ওই সাবজেক্টটা নিলে পাশ করবে, তাতে ভবিষ্যতে কিছুই হবে না। এটা তোমার উপর নির্ভর করছে। তুমি আমায় প্রশ্ন করবে না, বরং এখানে আমি প্রশ্ন করব তোমার কোন সাবজেক্ট ভালো লাগে। আচ্ছা তোমার কি ভূগোল, এই যে পৃথিবীর কোথায় কি আছে, কোন রাজ্যে কি উৎপন্ন হচ্ছে, এগুলো ভালো লাগে? অবশ্যই ভূগোল নাও। তোমার কি ইতিহাসটা পড়তে ভালো লাগে, পুরোনো দিনের কথা, ইতিহাস নাও। তোমার যেটা ভালো লাগে, তোমার যদি বাচ্চাদের শিক্ষাদান পদ্ধতি, টিচার হওয়ার স্বপ্ন থাকে, অন্ধদের কি করে পড়াবো এইগুলো জানার ইচ্ছে থাকে, অবশ্যই তুমি এডুকেশন নাও। এই রকম ভাবেই তোমাকে কিন্তু সাবজেক্ট চুজ করতে হবে। আবার আমি সায়েন্স আর কমার্সের কথা বললাম না, কারণ ওখানে লিমিটেড সাবজেক্ট, মাত্র 3 4টে 5টা করে সাবজেক্ট ওর মধ্যে থেকে নিতে হবে। যারা আধুনিক বিজ্ঞানের সঙ্গে পরিচিত হতে চাইছো, স্কুলে সায়েন্স নিচ্ছ এবং তোমাদের স্কুলে ডেটা সায়েন্স থাকলে ডেটা সায়েন্স নিতে পারো, এআই ডেটা সায়েন্স, এটাও একটা ভালো চয়েস হতে পারে। তবে মনে রাখবে এই সাবজেক্টের বই, নোট বই, স্যার এগুলোর কিন্তু অভাব আছে, এটা নিলে একটু বুঝে শুনে নেবে। এই হচ্ছে আমার আপডেট, আমার পরামর্শ। ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কারণ তুমি হয়তো ভুল করোনি, অনেকেই এই ভুলগুলো করেছে। ভিডিও ভালো লাগলে লাইক করো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you very much.